আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় caecal dropping বা গুড় পায়খানা নিয়ে। অনেকেই এটাকে ডায়রিয়া বা আমাশয় বলে মনে করি ও ভুল চিকিৎসা দিই। caecal dropping কি আসলে ভালো নাকি খারাপ? ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে caecal dropping নিয়ে আপনাদের ভুল ধারণা পাল্টে যাবে। caecal dropping হলো এক ধরনের মুরগির মল, যা নিয়মিত বা সাধারণ মুরগির মল হতে কিছুটা ঘন, আঠালো ও নরম বা পেস্টি থাকে। এটি সিকামের উচ্ছেদকৃত উপাদান, যা পাখিরা প্রতি আট থেকে দশ বার সাধারণ পায়খানা করার পর একবার বের করে দেয়, আর এটাকেই আমরা caecal dropping বলে থাকি। caecal dropping নিয়ে আলোচনা করার পূর্বে মুরগির সাধারণ মল নিয়ে একটু আলোচনা করা যাক, কারণ মুরগির সাধারণ মল আমরা অনেকেই চিনি না বা বুঝি না। একটি সাধারণ মুরগির মলের তিনটি অংশ। এক হচ্ছে ফিসেস বা মল, এটি মলের প্রধান অংশ। পাখি কী খায় তার উপর নির্ভর করে এটি সবুজ থেকে হলুদ বা বাদামি এবং বিভিন্ন শেডের হতে পারে। দুই হচ্ছে ইউরেটস, এটি হলো প্রস্রাবের সাদা স্ফটিক অংশ, যা মলের উপর আবরণ হিসেবে লেপ্টে থাকে, যা পানিযুক্ত নয়। তিন হচ্ছে প্রস্রাব, এটি নর্মাল পরিষ্কার পানিযুক্ত থাকবে। প্রতিদিন মলের চেয়ে প্রস্রাব বা ইউরেটসই বেশি তৈরি হয়। কখনো কখনো প্রস্রাব ও ইউরেটস মিলিত অবস্থায় থাকতে পারে। এটি মেঘলা কালারের তরল দ্রবণও হতে পারে। সিকাম হলো পোলট্রির পরিপাকতন্ত্রের একটি অন্ধথলি, যা মুরগির ছোট অন্ত্র বা স্মল ইন্টেস্টাইন ও বড় অন্ত্র বা লার্জ ইন্টেস্টাইনের সংযোগস্থলে অবস্থিত। সিকাম মানুষের অ্যাপেন্ডিক্সের মতো দেখতে একটি অংশ, যা মানুষের ক্ষেত্রে একটি ও পোলট্রির ক্ষেত্রে দুইটি থাকে। ceca হলো মুরগির পরিপাকতন্ত্রের একটি গাজন বা ফার্মেন্টেশন চেম্বার। সিকাতে অসংখ্য ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ও ছত্রাক সহ অন্যান্য জীবাণু থাকে। এই জীবাণুগুলি কার্বোহাইড্রেট যেমন সেলুলোজ, হেমিসেলুলোজ ও স্টার্চের গাজন বা ফার্মেন্টেশন করে, যেগুলো সাধারণত মুরগি তার এনজাইম দ্বারা হজম করতে পারে না। ফলে মুরগি তার খাদ্য হতে সহজে পুষ্টি শোষণ করতে পারে। তাছাড়া সিকাতে ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, শক্তি ও পুষ্টি সরবরাহ করে। ceca পানি ও ভিটামিন শোষণ করে ও পানি সংরক্ষণে সাহায্য করে। এখন একটু আলোচনা করা যাক যে কোনটি caecal dropping বা caecal ড্রপিংয়ের বৈশিষ্ট্য কী। caecal dropping দেখতে সরিষা হলুদ হতে বাদামি বা গুড়ের কালার বা চকলেট বাদামি বা সবুজা বাদামি বা গাঢ় বাদামি বা কালো রঙের হয়ে থাকে। এটি খুব দুর্গন্ধযুক্ত হয় ও ভেজা বা পেস্টি বা আঠালো থাকে। অনেকটা দেখতে পুডিংয়ের মতো মনে হয়। এতে কোনো ইউরেটস বা সাদা চুন থাকে না। চব্বিশ ঘন্টায় দুই থেকে তিনবার ceca তার ভিতর হতে বজ্র বের করে দেয়, অর্থাৎ প্রতি আট থেকে দশ বার নর্মাল পায়খানা করার পর একবার caecal dropping হয়। caecal dropping এটাই নির্দেশ করে যে মুরগির পরিপাকতন্ত্র ঠিকমতো কাজ করছে। সুতরাং caecal dropping নিয়ে আপনাদের বিচলিত হওয়ার কিছুই নেই, এটা সম্পূর্ণ স্বাভাবিক এবং ভালো মল। আজ এ পর্যন্তই। আপনাদের আরও কিছু জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো সদর ময়মনসিংহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।